আমরা আছি এই মুহূর্তে শাপলাপুর গোলাপগ্রাম গোলাপ ক্ষেতের মাঝখানে। এই যে রাদিম ফুল কাটতেছে। ফুল খেতে বীজ দেওয়ার জন্য ফুল ক্ষেতের কীটনাশক তৈরি হচ্ছে ওই জায়গায়। আটি বাইন্দা বাইন্দা ফুল বানানো হচ্ছে, ফুলের আটি। এক এক আটি 50টা করে ফুল থাকে, 300 ফুলে এক বান্ডি। এক এক পিস ফুল 10 টাকা থেকে শুরু করে 50-60 টাকা পর্যন্ত আছে। বর্তমান এক বান্ডি ফুল 2500 টাকা, 300 ফুল এক বান্ডিত। আবার যখন ফুলের দাম যখন নেমে যায় তখন 10 টাকা 20 টাকা বান্ডিও হয় 300 ফুলের দাম। এক এক সময় এক এক রকম রেট হয় ফুলের, গোলাপ ফুলের। গোলাপ ফুল হলো কাঁচামালের মতো, প্রতিনিয়তই প্রতিদিন দাম বাড়ে কমে, এর দাম সঠিক দাম বলা যায় না।